আপনারা আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড যেটা আপনাদের নিয়মের মধ্যে পড়ে সেইভাবে আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই আমাদের সাইড থেকে। বাট ভ্যান্ডালিজম, কোনো কিছু নষ্ট করা, ভাঙচুর করা, মব এর মাধ্যমে অন্যায়ভাবে বাধা সৃষ্টি করা, এই সকল কর্মকাণ্ডগুলো আপাতত শুধু রংপুরে কেন, বাংলাদেশেও ইনশাল্লাহ এটা হওয়ার।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বাংলাদেশে একটি শৃঙ্খলা ফিরে এসেছে, এটা আমরা বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকাণ্ড থেকে বুঝতে পারছি। বিগত ফ্যাসিস্ট সরকারের সময় যেমন ঠুনকো হয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী, সেই ঠুনকো আর নেই। তার মানে ডক্টর ইউনূস ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য সকল বাহিনীকে একটি নির্দেশনা দিয়ে রেখেছেন বিধায় সকল বাহিনী নিঃসংকোচে নির্দ্বিধায় বাংলাদেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য কাজ করে যাচ্ছে। অতীতের সরকারে আমরা দেখেছি একজন ছাত্রলীগ কর্মী এবং আওয়ামী লীগের কোনো নেতার সামনে বাংলাদেশের কোনো বাহিনী কথা বলতে পারেনি, এমনকি তারা কখনো কথা বলার চেষ্টাও করেনি। হয়তোবা খুনি হাসিনার নির্দেশে তাদেরকে থ্রেট দিয়ে রাখা হয়েছিল, কেউ কোনো কথা বলতে পারবে না, তাদের দলের লোকেরা যা বলবে সেটাই শেষ কথা। কিন্তু ডক্টর ইউনূস এনসিপির মাধ্যমে ক্ষমতায় আসার পরেও সেই এনসিপিকেও ছাড় দিল না। আমরা ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম স্যারের মাধ্যমে সেটা আমরা জানতে পারলাম। জিএম কাদেরের নেতাকর্মীরা এনসিপির একটি মিছিলে হামলা করেছিল বৃহস্পতিবার রাতে রংপুরে। গত শনিবারে সেনাবাহিনীর পক্ষ থেকে সেটা তদারকি করার জন্য একটি আলটিমেটাম দেওয়া হয়েছিল, কিন্তু আলটিমেটামের আগেই বিএনপি এবং এনসিপির লোকেরা প্রতিনিধিরা রংপুর স্টেডিয়ামে অবস্থিত সেনা ক্যাম্পের কমান্ডার ব্রিগেডিয়ার হুমায়ুন কাইয়ুমের সাথে দেখা করেন। দেখা করে তারা নিজেরা ভুল স্বীকার করেন। সেখানে এনসিপির দুইজন প্রতিনিধি এবং বিএনপির তিনজন প্রতিনিধি বিষয়টি নিয়ে আশ্বস্ত করেন। তারা নিজ নিজ দলের পক্ষ থেকে ভুল স্বীকার করেছেন এবং বলেছেন যে আমাদের দলের নেতাকর্মীরা না বুঝে এটা করেছে, এরপরে আর ভবিষ্যতে করবে না। এতে ব্রিগেডিয়ার হুমায়ুন কবির অত্যন্ত খুশি হয় এবং নিজ উদ্যোগে স্বপ্রণোদিত হয়ে তার কাছে এই ব্যাপারটা শেয়ার করায় এবং ভুল স্বীকার কারণে ব্যাপারটা আর বেশি দূর গড়ালো না। তারা বলল, বাংলাদেশে আর এভাবে অপসংস্কৃতির রাজনীতি করার সুযোগ নেই, সকলেই রাজনীতি করতে পারবে, তবে রুলস রেগুলেটরি মেনে। কেউ কোনোভাবে কারো বাসায় হামলা করে জানমালের ক্ষতি করে কোনো প্রকার আক্রমণাত্মক এবং আতঙ্ক সৃষ্টি করে রাজনীতি করতে পারবে না।
এটাই বাংলাদেশের জনগণ চেয়েছিল। আমরা এরকমই একটি দৃশ্য সরাসরি দেখতে পেলাম রংপুর মহানগরীতে। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার কোনোভাবেই কাউকে কোনো ছাড় দিচ্ছে না, সেটা আমরা আবারও প্রমাণ পেলাম। এই ধরনের যদি পরিবেশ বজায় থাকে তাহলে বাংলাদেশে একটি নতুন দেশের রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হবে, যে প্রেক্ষাপটে বাংলাদেশের সকল শান্তিকামী মানুষ রাজনীতি করার স্বপ্ন দেখবে এবং নির্দ্বিধায়, নিঃসংকোচে, নির্ভয়ে রাজনীতি করতে পারবে। যাক, আমরা ইউনূস সরকারকে ধন্যবাদ জানাচ্ছি, তার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাক একটি কাঙ্ক্ষিত লক্ষ্যে। তারপর তিনি সুষ্ঠু একটি নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে উনি সকলের মাথার মধ্যমণি হয়ে থাকবেন। এই প্রত্যাশায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।